আলে নবী আওলাদ আলী শুহাদায়ে কারবালা গুলে বাগে রে সাহাদত
সালাম মুস্তাফা জানে রহমত বে ও সালাম বজমে
গৌসে আযম
শান রাত বে
মুস্তাফা
জান রহমত বে বজমে है ও সালাম
आ जाइए
গরিব নেওয়াজ মাইনুদ্দিন মিল্লাত বে ও সালাম ফাজানে রহমত বে ও সালাম শমে বজমে
সৈয়দি হযরত বাবা আইনুদ্দিন শাহ রৌনকে আহলে
সুন্নাত বে ও সালাম ফাজানে রহমত বে ও সালাম বজমে সালাম
চিশতিয়া नक्शबंदी मुजद्दिदिया जिनके हर हर अदा सुन्नते मुस्तफा ऐसे पीरे तरीक़त पे
ও সালাম ফাজানে রহমত বে সালাম শমে বজমে লাখো সালাম
अस्सलाम नूर चश्मे अंबिया अस्सलाम शहनशाह अस्सलाम नूर चश्मे अंबिया
আসসালাম বাদশাহ আউলিয়া।
बादशाह। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে লাইলাতুল বারাতের রজনী, এই রজনীতে আমাদের কাজ হচ্ছে কুমু লাইলাহা, রাতে জায়গা থাকা। বলেন রাতে কি? এই চোখে ঘুমানো যাবে না। তাহাজ্জুদের নামাজ সামনে তা পড়বেন, ফজরের নামাজ জামাতে আদায় করবেন, দিনে রোজা রাখবেন। নবীজি সুলতানে মদিনা বলছেন, এই রাতকে যারা কদর করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। যারা আল্লাহর সাথে কাউরে শরীক করে না, এক ভাই আরেক ভাইয়ের সাথে শত্রুতা রাখে না, এই দুই ব্যক্তি ছাড়া সবাইকে আল্লাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা উচ্চ কণ্ঠে জোর আওয়াজে বলি, আল্লাহ তোমার সাথে আমরা কাউরে শরীক করি না,
আল্লাহ
তোমার সাথে আমরা কাউকে শরীক করি না, আমরা ভাই ভাই, আমাদের মাঝে কোনো দ্বন্দ্ব নাই।
শরীক করি না।
আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, বলি আমিন।
আমিন, আমিন।
মাঝে উপস্থিত আছেন আল্লামা মুফতি মনসুর আহমেদ রাজাপুরী সাহেব। হুজুরকে অনুরোধ করবো যাতে আমাদের জন্য দোয়া করেন। আমরা অনেক দূর দারাজ থেকে এসেছি। আল্লাহ যাতে কালিয়াজুরি হুজুর কেবলার ইজ্জতে বরকতে আল্লাহ আমাদের মনোবাসনা পূরণ করে দেয়, বলি আমিন।
আমিন।
দোয়া করেন।
মোনাজাত পরিবেশন করতেছেন মনসুর আহমদ রাজাপুরী, মুফতি মনসুর আহমদ রাজাপুরী,
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
কালিয়াজুরী মাজার শরীফ জিয়ারতে।
খাসা দরগায়ে ইলাহি হায়াতে দাওলতে ইলমে দারাজ। ইয়া ইলাহি আপনি জাতে কিবরিয়া কি ওয়াস্তে খুলে দে দরো জায়ে শাহে রহম গদা কি ওয়াস্তে।
আমিন, আমিন।
মাওলা কুদরতি মায়ার নজর দিয়ে তাকিয়ে দেখো মাওলা, এমন একটা রজনীতে মহান তাপসমণি বাবা আইনুদ্দিন শাহর কদমের পাশে দাঁড়িয়ে শত শত মানুষকে নিয়ে আমি গুনাহগার তোমার দরবারে হাত বাড়ালাম।
আল্লাহ
নিসফ শাবানে তোমার নবী ঘোষণা করেছেন বনি কারের বনি সালিম তাদের গোত্রে যতগুলো বকরি আছে, বকরির গায়ে যতগুলো পশম আছে, এই পরিমাণ উম্মতে মুহাম্মদীকে মাফ করা হয়। মাওলা এই হাদিসের ব্যাখ্যার মধ্যে লেখছে তাদের বকরির সংখ্যা বারো হাজারের উপরে ছিল, কে বলেছেন একুশ হাজারের উপরে ছিল। এক কথায় তার ব্যাখ্যা হলো এই রাত্রে যারা আল্লাহর কাছে যাওয়ার মতো চাইতে পারে আল্লাহ কাউকে খালি হাতে ফিরাইয়া দেয়। আমাদের জীবনের গুনার জন্য আমরা লজ্জিত হচ্ছি, বেজার হইতেছি, তোমার কাছে ক্ষমা চাই। নিসফ শাবানের খাতিরে আজকে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও।
আমিন, আমিন, আমিন।
হাত বাড়াইছি, জানি না কার জানি মা নাই, কার জানি আমার মতন বাবা নাই, কে জানি রে মা বাবাকে অনেকদিন পর্যন্ত দেখে না, বাবাকে মা বাবা বলে ডাকতে পারে না।
আল্লাহ ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ
আজকে যাদের মা বাবা অন্ধকার কবরে, তাদের কবর গুলাকে বেহেশতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ
তাদের বাবা মা জীবিত হায়াত বাড়াইয়ে দাও।
আমিন, আমিন।
খেদমত করার তৌফিক দাও।
আমিন।
এগুলো মানুষ কি আশা নিয়ে হাত বাড়াইছে আমি জানি না। আল্লাহ তোমার রজনীর খাতিরে, তোমার মহান তাপসমণির খাতিরে একটা হাত তুমি খালি হাতে ফিরে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও।
আল্লাহ। আল্লাহ। আমিন, আমিন।
বাবার জীবনের গুনাহ মাফ করে দাও।
আমিন, আমিন।
জীবনের গুনাহ মাফ করে দাও।
আমিন।
জীবনের গুনাহ মাফ করে দাও।
আমিন।
তাদের জীবনের গুনাহ মাফ করে দাও।
আমিন, আমিন।
এই পর্যন্ত যত মুসলমান এই কলমা পড়ে অন্ধকার কবরে, আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও।
আমিন।
আল্লাহ আমাদের দুনিয়ার মুসিবত দূর করে শান্তি পয়দা করে দাও। আল্লাহ আমাদের সাথে অনেক মা বোনেরা হাত বাড়াইছে, মদিনা মা বোনগুলোকে রাবিয়া বসরির মতো তাপসী বানায় করে সুখময় জিন্দেগি করার তৌফিক দাও।
আমিন, আমিন, আমিন। আমিন।
মাওলা ভিক্ষা চাই তোমার দ্বারা আমাদের সন্তানগুলোকে নেককার সন্তান হিসেবে।
আমিন, আমিন।
কোরআন হাদিস শরীফ দ্বারা এই পড়ার সাবেক আজকে যারা এই বরাতের বিরুদ্ধে আচরণ করছে, মসজিদগুলো তালা দিয়ে দিচ্ছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েতে কামেল
আমিন, আমিন, আমিন।
হাত বাড়াইছে আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে থেকে জিন্দেগি বন্দেগি করার তৌফিক দাও।
আমিন, আমিন।
প্রাণ থাকতে এক ওয়াক্ত নামাজ যেন কাজা না যায় সেই তৌফিক দাও।
আমিন, আমিন।
ওলিদের পাশে এসে দাঁড়ালাম, তাদের রুহানি ফয়েজ বরকত নসিব করো।
আমিন।
আল্লাহ এখানে যারা আছে ফজর পর্যন্ত ইবাদত বন্দেগি করে জামাতের সহিত ফজরের নামাজ পড়ে বিদায় হওয়ার মতো তৌফিক দাও।
আমিন, আমিন।
বলেছেন, আল্লাহ ঘোষণা দিয়েছেন ফজরের নামাজ পড়ে যখন মসজিদ থেকে তারা বাইর হবে, সদ্য মায়ের থেকে শিশু আসলে তার যেমন কোনো পাপ থাকে না,
আল্লাহ।
নিষ্পাপ হিসাবে ঘোষণা করে দেয়।
আমিন, আমিন, আমিন।
ভিক্ষা চাই ঈসা আলাইহিস সালামকে তুমি যে হাদিস বর্ণনা করেছিলা যে একটা সাদা পাথরের ভিতরে একটা লোক বুজুর্গ ব্যক্তি চারশো বছর মতো দাঁড়িয়ে ইবাদত করে, তুমি আল্লাহ ঘোষণা করে দিয়েছো আখিরি জামানার নবীজির উম্মতেরা এই বরাতের রাতের দুই রাকাত নামাজ পড়লে চারশো রাকাত চারশো বছর ইবাদত করলে যে সওয়াব তার চাইতে বেশি আরো সওয়াব।
আমিন।
এই রাতের সমস্ত রহমত বরকত আমাদের তুমি নসিব করো।
আমিন, আমিন।
হাত বাড়াইছে আমাদের ছেলে মেয়েগুলোকে নেককার সন্তান হিসেবে
আমিন, আমিন।
সাহেব আল্লাহ মিলাদ শরীফ পড়লেন প্রাঞ্জল ভাষায়, আল্লাহ ওনার মেয়েটাকে আল্লাহ মেহেরবানি করে ওনার কাছে তুমি পৌঁছে দাও।
আমিন।
তোমার কাছে ভিক্ষা চাই, তুমি আমাদেরকে খালি হাতে ফিরে দাও।
আমিন।
আল্লাহ তুমি আমাদেরকে খালি হাতে ফিরে দাও।
আমিন।
তোমার নবী মুস্তাফার খাতিরে আজকে মোনাজাত কবুল করে নাও।
আমিন।
হায়াতের খাতিরে আজকে মোনাজাত কবুল করে নাও।
আমিন, আমিন।
খাতিরে আজকের মোনাজাত কবুল করে নাও।
আমিন।
একরামের সদকায় আজকের মোনাজাত কবুল করে নাও। নিসফ মিন শাবানের খাতিরে আজকের মোনাজাত কবুল করে নাও।
আমিন।
আজকের খালি হাতে মক্কা মদিনার টিকিট দিয়ে দাও।
আমিন, আমিন।
যেদিন দুনিয়ার মুসাফিরগিরি শেষ হয়ে যাবে, মালাকুল মউত আসবে, তাকে দেখা মাত্র বডির পুরো ফিরে যাবে।
আল্লাহ। আল্লাহ।
এত পানি তৃষ্ণা লাগবে রে, পৃথিবীর সব সমুদ্রে পানি মুখে দিল পানি
আল্লাহ।
নিদানে মদিনার মায়ার নবীকে সামনে রাখিয়া প্রত্যেকের জবানে কালমে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিয়াজুরি মাজার, কালিয়াজুরি মাজার।